BLADE বয় তুমি একদম পিস্তল পিস্তল খায়ালামু।
<laughs> তুমি পিস্তল দেখা লাইবা আমারে? তোমার পিস্তলের বুলেট কিন্তু বেলেট দেখাতেলাম। মানুষ ছিল
এই এই দিকে
কিসে ভাই? আমি
হ ভাইয়া, তুমি দোকানটা বন্ধ বুঝছো ভাইয়া, যাও তো ওই সামনে দোকান খোলা পাইলে আমার লেগে একটা সিগারেট নিয়ে আসো, যাও।
সিগারেট নিয়ে আমু মানি বুঝলাম না, চিনেন আমারে?
সিগারেট নিয়ে মানে বুঝোস নাই, তোরা কইলাম যে দোকানটা বন্ধ, ওই সামনে কোনো দোকান খোলা পাইলে হ্যাঁ যে আমার লেগে একটা সিগারেট লয়।
আপনি কুলম ভুল করতেছেন, আমি কেটে আপনি কুলম চিনেন নাই কুলম।
এই বেটা, এটা কি দেখছ? একদম হান্দাই দিমু, যা সিগারেট লয়।
আপনি মি আমার হুদাও দিতে মারছেন, দাঁড়ান আমার বাইরে আমি লইতাছি।
তোর বাইরে লইবি? হ্যাঁ যা যা যা, তোর কোন বাইরে লইবি দেখ মনে, একদম পিস্তল মিস্তল বাইর করে হান্দাই দিমু।
দাদা মারছে আমারে।
তোর কে মারছে?
দাদা এলাকার ভিতর তো মেশিন গান লয়ে ঘুরতাছে।
এলাকার ভিতরে যে একটা বেলেট বস আছে, এটা কস নাই তুই? আরে
না দাদা কইতে তো ভুলিয়া গেছি গা।
মেশিং মেশিং ও কথা বলে দিমু। এই বেলেটের সামনে মেশিং মেশিং টাইম আছে রে, মেশিং মেশিং কাইটে দুম বেলেট একদম।
দাদা গানম্যান তো উনা আছে, চলে।
আয়
মেশিনটা দে তো।
কিসে ভাইয়া? দাদা এসছে BLADE বয়।
তোমার দাদা, তোমার দাদার সামনে তো কও
কিসে বা তোমার বাড়ি কই? এই এলাকার ভিতরে যে একটা বেলেট বয় আছে তুমি জানো না?
কিসে BLADE বয় তুমি একদম পিস্তল পিস্তল খায়ালামু।
<laughs> তুমি পিস্তল দেখা লাইবা আমারে? তোমার পিস্তলের বুলেট কিন্তু বেলেট দেখাতেলাম। মানুষ ছিল।
চাপ পিস্তল দে। দাদার লগে বেলেট লে ভাবলন, দাদা তো গুলাম দুইটা পিস্তল আছে, দুইটা পিস্তল গুলাম আপনার খাই দিতে পারবো।
দাদা, আপনার লগে দিয়ে পোল্ট্রি লয়া লাইলো।
চুপ থাক, হালাই পিস্তল দেখে মনে ডরে গেছে।
কি সে ভাইয়া, কানে কানে কি ফুচুর মুচুর করো কি? এখন দি মুখ বন্ধ হয়েছে গা পিস্তল দেখা।
এই সরেন।
কি ভাইয়া কি লয়ে গরু এটি দেখছো? এটি এই যে এটার কামা আয়া পড়ছে।
ঠিক আছে, দুইটা গেছে না, আর ছয়টা লই আমু, লগে বেলেটটা আরো দিয়ে আমু। হাই।
তোমার বেলেট মেলে এই মেশিন এর সামনে তো তার টাইম নাই, বুঝো নাই? একদম খায়া দিম, একদম খায়া দিমু। দেখছস তোর উস্তাদে গেল গা, আমার লগে থাকবি সবসময়। এই মেশিন দিয়ে আসছে না, সব ভরা দিমু।